মানিকচকে অগ্নিকাণ্ডের জেরে পুড়ল এক গৃহস্থের বাড়ি। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের মথুরাপুর শীতলচন্ডী পাড়া এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, রবিবার দুপুর নাগাদ নারায়ণ মণ্ডলের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। নারায়ণ মণ্ডলের স্ত্রী দুপুরের খাবার রান্না করছিলেন। সেই সময় কোনো রকম ভাবে আগুন ধরে যায় বলে খবর। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডের ফলে আগুনে পুড়ে মৃত্যু হয় গবাদি পশুর। আহত হন বাড়ির মালকিন। গুরুতর অবস্থায় তাকে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে খবর। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ।
ছোটখাটো থেকে শুরু করে বিশাল আ- আকার নিয়েছিল আগুনটা। আহ, সেটা গ্রামবাসী মিলে হ্যাঁ, সবাই ঝাঁপিয়ে পড়েছে আগুনটাকে নিয়ন্ত্রণ আনার জন্যে। হ্যাঁ, জল টল দিয়ে কোনো রকম আগুনটাকে শান্তশিষ্ট করেছে।
কার বাড়িতে আগুন লেগেছে?
নারায়ণ মণ্ডলের বাড়িতে।
বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি তিনটলিয়া, মথুরাপুর তিনটলিয়া জায়গা বলে শীতলচণ্ডীর।
আগুনটা কি নিভেছে এখন?
আগুনটা মোটামুটি গ্রামবাসী মিলে সবাই মিলে একটু নিভিয়ে দিয়েছে। হ্যাঁ, একটু আগুনটা শান্তি আছে।
আপনার নাম?
সুশীল মণ্ডল, বাড়ি মথুরাপুর।
বাড়ি?